শুকনা কাশি শীতে এক যন্ত্রণার নাম, বড়দের কি বাচ্চাদের, সব বয়সে শুকনা কাশি জ্বরের পরে শীতের শুরুতে হতে পারে। বিভিন্ন সময় অন্যান্য কারণেও শুকনা কাশি হয়। এই শুকনা কাশি কমাতে কয়েকটা কথা মনে রাখেন। হালকা কুসুম গরম পানিতে আদা, লবণ, মধু অথবা তুলসী পাতার রস মিশিয়ে বিভিন্ন রেসিপি তৈরি করে আপনার সন্তানকে দিতে পারেন, আপনি নিজেও খেতে পারেন। এটি অতি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আপনার সন্তানের বা আপনার শুকনো কাশি কমাতে। বাচ্চাদের বারবার শুকনো কাশি হলে কফ সাপ্রেসেন্ট কমন কিছু মেডিকেশন পাওয়া যায়, এই ঔষধগুলো চিকিৎসকের পরামর্শে ব্যবহার করা যায়। অনেকের ধারণা অ্যান্টিহিস্টামিন বা এই ঔষধ দীর্ঘদিন ব্যবহার করলে কোনো অসুবিধা কিনা, না, কিছু কিছু ওষুধ বানানোই হয় সারা জীবন খাওয়ার জন্য। অ্যান্টিহিস্টামিন অনেক ক্ষেত্রে মাসের পর মাস, বছরের পর বছর শিশুদের বা বড়দের খেতে হয়। সেক্ষেত্রে বারবার সর্দি কাশি হওয়া, বিভিন্ন সিমটম হওয়া, নাক বন্ধ হওয়া, শুকনা কাশি কমা, শ্বাসকষ্ট হওয়াটা প্রতিরোধ হয়। আপনার শুকনো কাশি কমাতে হালকা কুসুম গরম খাবার অভ্যাস করুন, অতিরিক্ত ফ্রিজিং করা খাবার অ্যাভয়েড করুন। যেই খাবারগুলোতে অ্যালার্জি থাকে, বিশেষ করে গরুর দুধ, চিংড়ি, ইলিশ, মসুর ডাল, মিষ্টি কুমড়া কম খাওয়ার অভ্যাস করুন। আপনার আপনার সন্তানের অতিরিক্ত শুকনো কাশি কমে যাক। ডাক্তার শফিক, আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।